ভিউয়ার্স, আমি বাংলাদেশের যে দেশ বিদেশে যে কথা আমি আপনাদের মাঝে বলে থাকি সোনাইলাস পাটের এই যে বর্তমানে যে বাজারটা দেখেন, যে যে বর্তমান আপনারা দেখাবো যে প্রত্যেক দিন যে আপনারা জানতে পারেন যে আপ ডাউন যে বাজারটা, কিন্তু গাড়ি স্কেল করে আমরা কিন্তু গাড়ি স্কেল করে যে পাটগুলা দিচ্ছে কুষ্টিয়া জেলার। আমি কিন্তু আজকেও কুষ্টিয়া জেলার আছি, বর্তমান আমি কুষ্টিয়া জেলার তথ্য দেব। কালকে যে গাড়িটা লোড হয়েছিল 4070 টাকা, কিন্তু আজকে আজকে একটু একটু বেশি, আজকে 4120 টাকা গাড়ি লোড হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে কুষ্টিয়া জেলার পাটের অসংখ্য পাট পাট কিন্তু অসংখ্য পাট গাড়ি লোড হচ্ছে, কিন্তু পাট আমরা যেটি গৃহস্থর ঘরে নাই, কিন্তু স্টক ব্যবসায়িকদের ঘরে আমরা এখনো পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ পাট, এক গাড়ি দু গাড়ি তিন গাড়ি পাট আছে, কিন্তু বেশিরভাগ আমরা দেখতে পাচ্ছি এক গাড়ি দেড় গাড়ি পাট, কিন্তু আমরা বেশিরভাগ দেখতে পাচ্ছি এক গাড়ি। কিন্তু আমরা বাংলাদেশে যে যে গোডাউনগুলো আমরা দেখতে পেলাম যে স্টক ব্যবসায়িক ভাইদের সেখানে মিনিমাম 3-4 গাড়ি পর্যন্ত পাট আছে, কিন্তু তার বেশি আমরা দেখতে পাচ্ছি না। প্রত্যেকটা আড়তে আমরা ঘুরে ঘুরে দেখছি, কিন্তু আড়তে পাট দেখাচ্ছি, কিন্তু তারা কিন্তু সেল দিয়ে দিচ্ছে যে 4000 যে ড্যামে গেছে তারা কিন্তু বেচা কেনার জোচ্ছে জোচ্ছে বেচা কেনার তারা তাকদির দিয়েছে, বলছে এগুলো পাটগুলো বিক্রয় করে বিক্রয় করার পরে আমরা অন্য অন্য আবারও ব্যবসায় নিয়োজিত হবো সে কথা জানাচ্ছে। কিন্তু এই পাটগুলো দেখলেন আজকে 4120 টাকা গাড়ি লোড হচ্ছে, কিন্তু খুচরা বেচা কেনা হলো 4000 টাকা, 4020 টাকা এরকম খুচরা বেচা কেনা হচ্ছে, কিন্তু 100 টাকা বৃদ্ধি হয়ে গাড়ি লোড হচ্ছে। কিন্তু তারপরে আমরা জানতে পারছি যে সোনালী পাট, কিন্তু পাটের যে বাজারটা আমরা দেখতে পাচ্ছি যে পাটের যে বর্তমানে বাজার, কিন্তু স্থায়িত্ব এই বাজারটা আমরা অনেকটা বেশির দিকে প্রদর্শন করছে, আমরা সেই কথা জানাচ্ছি। কিন্তু কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা যে পাটগুলো আছে আমরা সেগুলো কিন্তু আমরা দেখে থাকি ভালো মানের পাটে, যেগুলো খুব ভালো মানের পাট, তাদের কিন্তু ভালো মানের পাট হলেও যে হবে তা না, কিন্তু কয়েকটা বস্তা খুব ভালো মানের পাট আছে। অ্যাভারেজ পাট গাড়ি লোড দিচ্ছে যে 4120 টাকা, আর খুচরা যে এক বস্তা দু বস্তা কিন্তু সে পাটও কিনছে 4020 টাকা এবং কি 3950 টাকা এরম এর মধ্যেই পাট কিনা বেচা হচ্ছে। ভালো স্কেল লেভেলের যে পাটটা খুচরা বেচা কেনা বাদ দিয়েও যে বেচা কেনা গাড়ি লোডের জন্য 10 বস্তা 15 বস্তা কিন্তু তারা কিন্তু গাড়ি লোডের শর্ট থাকলে সে পাটগুলো তারা দিয়ে দিচ্ছে, সে দামও তারা দিয়ে দিচ্ছে, আমরা জানতে পারছি সে দামও তারা দিয়ে দিচ্ছে। বর্তমান যে আশা আকাঙ্ক্ষা করা যায় যে আসলেই পাটের যে গাড়ি লোডের সংখ্যা আমরা দ্বিগুণ দাম বাড়ার কাটতিতে তারা পাটও কিন্তু পাচ্ছে না। ব্যবসায়িকের ঘরে যেটুকু আছে, যদিও একাধ গাড়ি কিছু কম হচ্ছে, কিন্তু তবুও কিন্তু তারা আজর পাজরে যদি গৃহস্থ থাকে সেগুলো নিয়ে পূরণ করে গাড়ি লোড দিয়ে দিচ্ছে। তারা লব লাভ দেখছে না, যদিও চাষিদের চাষিদের ন্যায্য পরিমাণ তারা দাম দিচ্ছে, কারণ যদিও তারা মেলা দামে বিক্রয় করতে পারলে অবশ্যই চাষিদের তারা দাম দেবে না কেন সে কথা জানাচ্ছে। কিন্তু বাংলাদেশের যে ফরিদপুরের পাটের বাজার আমরা দেখতে পেলাম যে 5000-এর কিছু অংশ নিচে 4600 4704-এর থেকে বিক্রয় করে তারা 4600-4700 পর্যন্ত বেচা কেনা করছে। এখনও কিন্তু পাঁচ ধরদার করতে পারেনি ফরিদপুরে, কিন্তু তারপর আমরা জানতে পারছি ফরিদপুরে এবং বাংলাদেশের পাটের যে বাজারটা বাড়ার কারণটা আমি আপনাদের মাঝে অবশ্যই জানাবো। যেগুলো ঝুট মেল বদ্ধ ছিল সব জায়গায় আনাচে কানাচে কয়েকটা মেল যাই হোক খোলা হয়েছে, খোলার কারণেই কিন্তু পাটের দাম বাড়ছে। এবং পাট কিন্তু বিদেশে রপ্তানিত হতো না, কিন্তু আমরা জানতে পারছি এখন বিদেশে রপ্তানিত হওয়ার কারণেও কিন্তু পাটের দাম বাড়ছে। বর্তমান আমরা কিছু কিছু আভাস পেয়েছি বাংলাদেশের সোনাইলাস পাট নাকি 10,000 টাকা ধরধার হবে, এটা আমরা জানতে পারছি। হয়তো কুষ্টিয়া জেলা নাও হতে পারে, অন্য অন্য জেলা, কিন্তু এটা আভাস দিয়েছে। পাটের বাজার আবার নতুন করে আমরা জানতে পারছি যে হয়তো 10,000 টাকা ধরধার হতে পারে, এটা ধারণা জানা গেছে। কিন্তু অন্য অন্য জেলা থেকেও আমাদের এই জেলার, যদিও অন্য অন্য জেলা দেখা দেয় 10,000, কিন্তু আমাদের জেলা কিছু কম হলেও পাট বেচা কেনা হবে, এটা আশ্বাস দেখা গেছে। বর্তমান পাটের যে বাজারটা অনেকটা ভালো। আপনারা আজকে যে আমি জানালাম যে আজকে পাটের বাজারটা অবশ্যই আগামীকালও জানিয়ে দেবো। কিন্তু পাটের বাজার আসলে কলকারখানা খোলার কারণে, যে বদ্ধ কলকারখানা, সেই কারণে হয়তো দাম বৃদ্ধি হয়েছে, কিন্তু আরও সামনের দিকে আরও দাম বৃদ্ধি হবে এটা আশা করা যায় সোনালী আঁশ পাট।